আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ধন্যবাদ আমার চ্যানেল দেখার জন্য। আজকে এসেছি আমাদের এক সিনিয়র ভাইয়ের গরুর খামারে। এই গরুগুলো সবই ব্রাকের বাছুর এগুলো। তো আরও অনেক গরু সে একসময় পুষতো। খাদ্যের দাম বাড়ার সাথে সাথে গরুগুলো ছাঁটাই করতে বাধ্য হয়েছে, লেবার পাওয়া যায় না ঠিক মতো। তো অনেক কষ্টেই আছে আমার এই বড় ভাই। তো এই দেখেন গরুগুলো, তো গরুগুলো মাশাআল্লাহ অনেক ভালোই, কিন্তু শ্রমিক সংকটের কারণে এখন সবাই গরু পালা বাদ দিয়ে অন্য পেশায় জড়িত হয়ে যাচ্ছে। তো এই খামারিও কোনো এক সময় হয়তো বা পাল্টাইতে পারে, অন্য পেশায় যাওয়ার জন্য সম্ভাবনা আছে। কিসের জন্য এখন বর্তমানে শ্রমিক সংকট, এই কাজে কোনো এক শ্রমিক পাওয়া যায় না। শ্রমিকের মূল্য অনেক বৃদ্ধি পেয়েছে, কিন্তু দুধের দাম ওরকম নাই। ধন্যবাদ সবাইকে আমার চ্যানেল দেখার জন্য।